কষ্ট আমার কপালে লেখা, সুখ আমি কোথায় পাবো? দুঃখ যদি বিক্রি হইতো তাহলে আমি হতাম সবচেয়ে ধনী। কারোর কপাল ভালো হয়, কারো কপাল খারাপ হয়, আর আমার কপাল, আমি একবার হাসলে অনেকবার কান্না করতে হয়। আমাকে ভুল বোঝার মানুষের অভাব নেই, কিন্তু আমাকে আমার মতো করে বোঝার মতো একজনও নেই। দেখুন মানুষ কত আজব, নাটকে মানুষের বিপদ দেখে কেঁদে ফেলে, আর বাস্তবে মানুষের বিপদ দেখে নাটক মনে করে। গরিবের গায়ে হাত তোলা খুব সহজ, দুনিয়াটা হচ্ছে শক্তের ভক্ত আর নরমের জম। ফোন থেকে যে জিনিসটা আমি বেশি করে চাই, সেই জিনিসটাই আমার কপাল থেকে সবার আগে হারিয়ে যায়। কথায় আছে না, কেউ কাউকে ঠকিয়ে সুখী হতে পারে না। এখন আর শান্তির ঘুম ঘুমাইতে পারি না, শান্তির ঘুম যেন কে নিয়ে গেছে। চোখ বন্ধ করলেই ঋণ, টাকা দরকার, সংসারের অভাব, বোনের বিয়ে, আত্মীয় স্বজনের দেওয়া কষ্ট, অনেক স্বপ্ন, স্মৃতি, এগুলো চারিদিক থেকে ঘিরে ধরে। নতুন করে কোনো কিছু পাওয়ার ইচ্ছা নেই আমার, শুধু আমি আমার আমিটাকে যদি আবার নতুন করে ফিরে পেতাম। মা সন্তানকে যে পরিমাণ ভালোবাসে, সন্তান যদি তার এক পার্সেন্টও ভালোবাসতো মাকে, তাহলে এই পৃথিবীতে কোনো বৃদ্ধাশ্রম থাকতো না। আমরা বাস্তবতার কাছে অসহায় ভাই, ওই যে মধ্যবিত্ত। তাই কোনো মানুষের পিছনে পাগলের মতো ছুটবা না, মনে রাখবা মানুষ কিন্তু বেইমান। অন্যের টাকায় বিএমডব্লিউতে চলার থেকে নিজের টাকায় রিক্সাতে চলা অনেক ভালো। দুঃখের রাতে ঘুম আসে না, কিন্তু সুখের রাতে কেউ ঘুমাতে চায় না। কি আজব, তাই না? কাপড় হয়ে গেল ছোট, আমাদের লজ্জা চলে গেল। রুটি হয়ে গেল পিৎজা, আমাদের শক্তি কমে গেল। ফুল হয়ে গেল প্লাস্টিক, সুগন্ধি চলে গেল। মুখে লাগলো মেকআপ, সৌন্দর্য চলে গেল। শিক্ষক হয়ে গেল ব্যবসায়ী, শিক্ষা চলে গেল। ব্যবসায়ী হয়ে গেল আইন প্রণেতা, নৈতিকতা চলে গেল। খাবার আসছে হোটেল থেকে, আমাদের স্বাস্থ্য চলে গেল। টিভিতে শুরু হলো সিরিয়াল, সংসার অশান্তি শুরু হয়ে গেল। তালা হয়ে গেল পাসওয়ার্ড, নিরাপত্তা চলে গেল। পরিবার হয়ে গেল সোশ্যাল মিডিয়া, আত্মীয়তা চলে গেল। টাইম পাসের জন্য চলে এলো মোবাইল গেম, চোখের পাওয়ার চলে গেল। এটাই হলো বর্তমান সমাজের বাস্তবতা। মানুষকে ধোকা দেওয়ার হাজারো পদ্ধতি আছে, তার মধ্যে সবচেয়ে খারাপ পদ্ধতি হলো মানুষের মনে ভালোবাসার জায়গা করে তাকে ধোকা দেওয়া। মানুষ মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু জাহান্নাম থেকে না। যদিও মানুষ জাহান্নাম থেকে বাঁচতে পারে, কিন্তু মৃত্যু থেকে না। এই দুনিয়াতে রং বদলানো মানুষের থেকে দূরে থাকাই ভালো। যাকে মা বাপই বোঝে না, তাকে অন্য কেউ কি করে বুঝবে? নিজের ক্ষতি হলেও কখনো অন্যের ক্ষতি চাই নাই, তারপর শুনতে হয় আমার জন্য নাকি সবসময় ক্ষতি হয়। হায়রে জীবন, তুই যা শিখাইলি আমি ডিগ্রি পেয়েও তা শিখতে পারিনি। বড় হয়ে কি পেয়েছি? মাথা ভর্তি টেনশন, পরিবারের দায়িত্ব। নিজে ভালো না থাকলেও পরিবারকে ভালো রাখতে হবে। খুব সহজে পেয়ে গেছো তো, তাই মূল্য বোঝে নাই। একটু খোঁজ নিয়ে দেখো, এখনো কেউ পাওয়ার জন্য মনে যাতে কান্না করে। যেদিন সে বুঝতে পারলো আমি তার মায়াতে আটকে গেছি, সেদিন থেকে সে আমার প্রতি আরো দ্বিগুণ অবহেলা বাড়িয়ে দিল। নীরবতারও ভাষা আছে যদি তুমি বোঝো, অভিমানেও ভালোবাসা আছে যদি তুমি খোঁজো। হে আল্লাহ, এই দুনিয়ার মানুষের কাছে হাঁটতে হাঁটতে ক্লান্ত আমি, আর কত আঘাত দিবা, একটু শান্তি চাই। না পারছি ভালো থাকতে, না পারছি ভালো রাখতে, সবাই শুধু ভুল বুঝে দূরে চলে যায়। প্রচন্ড মন খারাপেও আমি হাসতে পারি। আমি ঠিকই ছিলাম, শুধু কিছু মানুষের ব্যবহারে আমি পাল্টে গেছি। হ্যাঁ, এখন আমি আপডেট।